আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারকাতুহু। Welcome to my channel. আজকে সাহেবে অনেক রকম মাছ নিয়ে আসছে, পোয়া মাছ নিয়ে আসছে বড় সাইজের, ইলিশ মাছের বাচ্চা যেটাকে আমরা বলি ঝাটকা, সে ঝাটকা নিয়ে আসছে। আর মিডিয়াম সাইজের বলতে গেলে ছোটই তেলাপিয়া মাছ এনেছে, অনেক রকম মাছ নিয়ে আসছে। আর পোয়া মাছগুলি এত সুস্বাদু ছিল যে খাওয়ার পরে মনে হয় আরও খাই। তেলাপিয়া মাছগুলো খুব সুন্দর ছিল। আজকে আমাদের বাজারগুলো কেমন লাগলো একটু জানাবেন। এই তো দেখতে পাচ্ছেন ইলিশ মাছের বাচ্চা, যেটাকে আমরা ঝাটকা বলি, দেখতে কি সুন্দর লাগছে। বড় সাইজ হলে আরও বেশি সুন্দর লাগতো। এখন তেলাপিয়া মাছের বাচ্চাগুলি, ঠিক বাচ্চা না, মিডিয়াম সাইজই বলা চলে, ছোট বড়, সেগুলো এখন ঢালা হচ্ছে। মাছগুলো দেখতে কেমন হলো, কীরকম হলো বলবেন, আর কত প্রাইস হতে পারে আমাকে একটু জানাবেন। মাছগুলি আনার পরে মনে হয় যে এত সুন্দর লাগতেছিল যে কাঁচা খেয়ে ফেল। এতক্ষণ আমার ভিডিও দেখার জন্য সবাইকে ধন্যবাদ। লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্ট করবেন।